হ্যালো বন্ধুরা, welcome to my channel ANI'S LITTLE WORLD। আজকে আমাদের গোয়ায় 5 নম্বর দিন আর এখন আমরা আছি North Goa য়। সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা এখন চলে যাচ্ছি ঘুরতে। তো আজকে আমি আর ঋষি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্টসে জানিও কিন্তু। রোজের মতন আজকে আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। সবার আগে এখন আমরা যাব আঞ্জুনা বিচে। আঞ্জুনা বিচের কাছে একটা অনেক বড় মার্কেট বসে, আঞ্জুনা ফ্লি মার্কেট, যেটা সপ্তাহে একদিন করে হয়, বুধবার। তাই আমাদের আর দেখা হবে না। তো এই যে এই হলো anjuna Beach. গোয়ার প্রত্যেকটা বিচ খুবই সুন্দর। এখানে স্পিড বোট, জেট স্কি রাইডসগুলো আছে, কিন্তু আমরা আর আজকে এগুলো করব না। তোমরা চাইলে সেগুলোতে উঠতেই পারো। আমরা কালকে যাব ওয়াটার অ্যাক্টিভিটিস করতে, সেখানে গিয়ে এগুলোতে উঠবো। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা অনেক সুন্দর সুন্দর ফটো ভিডিও তুলে নিলাম। এরপর চলে যাচ্ছি আমরা অন্য জায়গায়। এখন আমরা যাচ্ছি চাপোড়া ফোর্টে। দেখতেই পাচ্ছ ঘেমে নিয়ে আমাদের সবার অবস্থা খারাপ, কারণ স্কুটি নিচে রেখে আমাদের অনেকটা দূর হাঁটতে হচ্ছে। তো চলো হাঁটতে থাকি, দেখি কখন পৌঁছাই। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা পৌঁছে গেছি ফোর্টে। এই রৌদ্রের মধ্যে এখানে আর বেশিক্ষণ আমরা থাকতে পারলাম না। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে এবার আমরা চলে আসলাম নিচে। এতক্ষণ হাঁটাহাঁটি করে আমাদের সবার খিদে পেয়ে গেছে, তাই আমরা বসে পড়েছি ম্যাগি খেতে। তো এরপর আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেটা হলো একটা রাশিয়ান বিচ, আর এই বিচটার নাম হচ্ছে arambol beach. এখানে পৌঁছানোর পরে একটা গন্ডগোল হয়ে গেছে। সেটা হলো ঋষির পাপা ভুল করে স্কুটির চাবিটা স্কুটির ভেতরে ঢুকিয়ে লক করে দিয়েছে। এখন তো চাবিটা বের করা যাচ্ছে না, তাই ও একজন মেকানিকের কাছে গেছে। আরাম্বল বিচটা সবচেয়ে সুন্দর। আমি যতগুলো বিচ গোয়ায় এসে দেখলাম তার মধ্যে আমার এটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো বিচে যে স্যাকগুলো আছে আমরা ওখানেই এসে বসলাম আর অর্ডার করে দিলাম লেমন জুস। তো এদিকে জুস খেতে খেতে ঋষির পাপা চাবি নিয়ে চলে এসেছে। এই বিচে আমরা আজকে অনেকক্ষণ ছিলাম। এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা হচ্ছিল না। তো তোমাদের কোন জায়গাটা সবচেয়ে ভালো লেগেছে আমাকে কমেন্টসে জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, thanks for watching.